আল্লাহ তাআলা আমাকে পাঠাতেন, তাহলে বড় হওয়ার পরে নিজে বিচার বিশ্লেষণ করে আমাকে বাছাই করে নিতে হতো আমি কোন ধর্ম অবলম্বনকারী হব, আমি কোন আদর্শে আদর্শবান হব। এটা আমার জন্য আরেকটা পরীক্ষা দুনিয়ার মধ্যে। তো মালিকের বহুত বড় দয়া যে তিনি আমাদেরকে বিনা পরীক্ষায় মুসলিম পরিবারের মধ্যে পাঠিয়েছেন, মুসলমানের সন্তান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে আসার পরেই তাওহীদের বাণী শোনার তৌফিক দিয়েছেন। দুনিয়াতে আসার পরেই এক আল্লাহর আওয়াজ শোনার তৌফিক দিয়েছেন। ওই আওয়াজ, ওই চেতনাকে বুকের মধ্যে লালন করে আজকে পবিত্র জুমার দিনে তার বরত্বের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার জমিনের সকল ফিতনা ফাসাদকে পিছনে রেখে, দুনিয়ার জমিনের সমস্ত ব্যস্ততাকে পিছনে রেখে আল্লাহ পাকের বরত্বকে প্রাধান্য দিয়ে তার ঘর মসজিদ পর্যন্ত আসার তৌফিক তিনি দান করেছেন। এজন্য তার দরবার আলী শানের মধ্যে শুকুর গুজার হয়ে অন্তর থেকে কালিমাতুর শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। বর্তমান যেই সময়ের মধ্যে গুনাহের ছায়লাভ, দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়ার মধ্যে কাকে মেরে কে বড় হবে, এই প্রতিযোগিতা থেকে আমাকে আপনাকে পিছনে এসে আখেরাতের প্রতিযোগী হওয়ার জন্যই আজকের আয়োজন, আজকের আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দিগি আমার আপনার জন্য চিরস্থায়ী নয়। মাতাউন কালিলুন ফিল হায়াতিদ দুনিয়া, মাতাউন কালিলুন ফিল হায়াতিদ দুনিয়া। এই দুনিয়াটা তোমাদের জন্য সামান্য কিছু উপভোগের বস্তু। মাতাউন কালিলুন ফিল হায়াতিদ দুনিয়া। আমি যা কিছু দেখতেছি, আল্লাহ পাক বলেন এটা হলো কালিলুন, একেবারেই নগণ্য, একেবারেই কম, একেবারেই সামান্য। এটাকে অনেক কিছু মনে করো না, এটার জন্য নিজের আসল জিন্দিগিটাকে তুমি শেষ করে দিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন। ওই তুলনায়, ওই সূত্রে, সেই নেসবতে আল্লাহ পাক আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আমার আপনার সৃষ্টির মূল উপাদান হলো মাটি। মাটির বৈশিষ্ট্য হলো নম্রতা, ভদ্রতা, বিনয়ী হয়ে চলা, এটা হলো মাটির বৈশিষ্ট্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাকে আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বিনয়ী হয়ে থাকার জন্য, বিনয়ী হওয়ার জন্য, একজনের জন্য নয়, সবার জন্য। শুধু আমি বিনয়ী হব আর আপনি আমাকে শুধু আমার উপর চড়াও হবেন, এটা চলবে না। আমিও বিনয়ী হব, আপনিও বিনয়ী হবেন। কার জন্য? বলেন না, কার জন্য? আল্লাহর জন্য। সবাইকে বিনয়ী হয়ে চলতে বলেছেন কে? আল্লাহ তাআলা। নম্র হও, তুমি বিনয়ী হও। যদি তুমি বিনয়ী হতে পারো, যদি তুমি নরম হতে পারো, যদি তুমি মাটি হতে পারো, তাহলে আমি মাটি দিয়ে যেমন আদম বানাইছি, আমি মাটি দিয়ে যেমন নবী বানাইছি, আমি মাটি দিয়ে যেমন মানুষ বানাইছি, আমি মাটি দিয়ে যেমন ওলি বানাইছি, আমি মাটি দিয়ে যেমন আলেম বানাইছি, আমি মাটি দিয়ে যেমন বড় বড় বুজুর্গ বানিয়েছি, মাটি দিয়ে বানিয়েছি, তুমিও যদি মাটির মতো নরম হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকেও তাদের মতো দামি বানায়া জান্নাতের মেহমান বানায়া দেব। চিন্তা করে দেখেন কথাগুলো, মাটির মতো নরম হও। از ملائک بهره داری وز بهایم نیز هم، از ملائک بهره داری وز بهایم نیز هم، بگذر از حظ ملائک کز ملائک بگذری، بگذر از حظ بهایم کز ملائک بگذری। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, একজন মানুষের মধ্যে হায়াওয়ানিয়াত, প্রাণীসুলভ স্বভাবও আছে, আবার ফেরেশতার মতো রাতের আধারে আল্লাহর দরবারের মধ্যে বসে বসে এভাবে আল্লাহ তাআলাকে ডাকা, রোনাজারি করা, কান্নাকাটি করা, তাকে আল্লাহ বলতে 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 তার দুই চোখ দিয়ে অশ্রু বিসর্জন করা, এই স্বভাব আল্লাহ তাআলা আমার আপনার মধ্যে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষের মধ্যে আল্লাহ পাক এই দুই ধরনের স্বভাব দিয়েছেন। আপনি চাইলে অস্ত্র হাতের মধ্যে নিয়ে মানুষকে আঘাত করতে পারেন, আপনি চাইলে অস্ত্রটাকে ফেলে দিয়ে রাতের অন্ধকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে, জাহান্নামের ভয়ে আপনি আল্লাহর দরবারের মধ্যে রুনাজারি কান্নাকাটি করতে পারেন। দুইটা স্বভাব আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। দুনিয়ার জমিনের মধ্যে আমরা দেখি কত হিংস্র প্রাণী দুর্বল প্রাণীদেরকে আক্রমণ করে, আবার কত প্রাণী আছে চুপচাপ নিজের ঘরের মধ্যে বসে থাকে। কত আল্লাহর ওলি আছে, খাওয়া না খাওয়া কোনো হিসাব কিতাব নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য ব্যস্ত। রাত দিন 24টা ঘন্টা আল্লাহ পাকের ধ্যানের মধ্যে নিজেকে নিমগ্নিত করে রাখে। এমন বড় বড় আল্লাহর ওলি দুনিয়ার জমিনের মধ্যে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে, এটা আল্লাহ পাকের ওয়াদা। বনের মধ্যে হিংস্র প্রাণী দুর্বল প্রাণীদেরকে আক্রমণ করে, জমিনের মধ্যে আল্লাহ ওয়ালারা আল্লাহর জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। দুই ধরনের উপমা দুনিয়ার জমিনের মধ্যে আছে। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুই কোনটা গ্রহণ করবি? তুই যদি ওই বনের হিংস্র প্রাণীদের স্বভাব যদি ছেড়ে দিয়ে ওই আল্লাহওয়ালাদের স্বভাব যদি তুমি নিতে পারো, আব্দুল কাদের জিলানির স্বভাব নাও, বাইজিদ বুস্তামির স্বভাব নাও, তুমি খাজা মঈনুদ্দিন চিশতির স্বভাব তুমি গ্রহণ করো, তোমার মধ্যে মাটির প্রকৃত স্বভাব তুমি ধারণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দাম আকাশের যত বড় বড় ফেরেশতা আছে, হযরতে জিবরাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আজরাইল আছে, মালাকুল মউত, তাদের সবাইকে আমি আল্লাহ আমার কাছে বড় দামি বানিয়েছি। কিন্তু তুমি যদি তোমার হায়াওয়ানিয়াত, প্রাণী সুলভ স্বভাব, মারামারি, কাটাকাটি, হিংস্রাত্মক স্বভাব যদি তুমি বিসর্জন দিতে পারো, বর্জন করতে পারো, আমি আল্লাহ এই জমিনের উপরে রেখে তোমাকে আকাশের উপরের ফেরেশতার চাইতেও দামি বানায়া দিব। از ملائک بهره داری وز بهایم نیز هم، بگذر از حظ بهایم کز ملائک بگذری। প্রাণী রাস্তাঘাটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, তার লজ্জা নাই, তার কোনো শরম নাই। প্রাণী লুকানোর মধ্যে দুইজনে মিলে তার গোপন কর্ম সংগঠিত করে ফেলে, তার কোনো লজ্জা নাই, শরম নাই। প্রাণী রাস্তাঘাটের মধ্যে যেভাবে ইচ্ছা সেভাবে সব কিছু করে, তার কোনো হিসাব কিতাব নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বনি আদম বানায়া পাঠাইলেন, আমার মধ্যে আল্লাহ তাআলা জ্ঞান, গরিমা, বুদ্ধি শুদ্ধি দান করলেন। উদ্দেশ্য হলো আমাকে আল্লাহ তাআলা প্রাণীর থেকে পার্থক্য করে দিলেন। সুতরাং আমি যদি প্রাণীর স্বভাবটাকে ছেড়ে যদি দেই, আমার আল্লাহ আমাকে ফেরেশতার চাইতেও বড় সম্মানিত করে দিবে।
হযরত আদম নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাবার জন্য ইচ্ছা করলেন। ফেরেশতাদেরকে জানান দিলেন, ও ফেরেশতারা, তোমরা আমাকে পরামর্শ দাও, তোমাদের একটা মতামত জানতে চাই। আমি জমিনের মধ্যে আমার খলিফা বানাতে চাই, আমার প্রতিনিধি বানাতে চাই। উদ্দেশ্য হলো আমার জমিনের মধ্যে আমার হুকুম বাস্তবায়ন করবে, আমি যা বলবো তা করবে, এমন একটা সৃষ্টি আমি জমিনের মধ্যে করতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বললেন, ও আল্লাহ, আপনার হুকুম পালন করার জন্য আমরা যথেষ্ট, আপনার তাসবিহ পাঠ করার জন্য আমরা যথেষ্ট, আপনার ইবাদত বন্দিগি পাঠ করার জন্য আমরা যথেষ্ট। ওগো আল্লাহ, এমন জাতি সৃষ্টি করবেন যারা সমাজের মধ্যে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত ঘটাবে, মারামারি কাটাকাটি করবে, এমন জাতি সৃষ্টি করার প্রয়োজন নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যা জানি তোমরা তো তা জানো না, আমি তোমাদেরকে বললাম, কিন্তু তোমাদের সিদ্ধান্ত অনুযায়ী আমি কাজ করব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা ইচ্ছা করেন সেটাই বাস্তব, সেটাই সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলল, এমন সৃষ্টির প্রয়োজন নাই যারা মারামারি করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। এক শ্রেণীর মানুষ তো সমাজে থাকবেই, তারা দাঙ্গা হাঙ্গামা করবে, সৃষ্টি বিশৃঙ্খলা করবে, এটা তাদের স্বভাব থাকবে। এই শ্রেণী না থাকলে জাহান্নাম ভর্তি করবে কাদেরকে দিয়ে? জাহান্নামের ইন্ধন তো মানুষ হবে, তারা কারা হবে? এক শ্রেণীর মানুষ এমন সমাজের মধ্যে থাকবেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেক শ্রেণীর মানুষ এই ফিতনা ফাসাদ করাকে নিজের জন্য ক্ষতির কারণ মনে করে। এই জুলুম অত্যাচার করা তারা নিজেদের জন্য পরকালের জিন্দেগির জন্য বিপজ্জনক মনে করে। তখন তারা এগুলো থেকে বিরত থেকে নিজেকে বিসর্জন দেয়, নিজেকে ছোট করে নিজের মনকে বিসর্জন দেয়, নিজের মনের জিন্দেগি থেকে বিরত থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমকে প্রাধান্য দিয়ে তারা তাদের মনচাহি জিন্দিগি ছেড়ে দিয়ে তারা আল্লাহর পথের মধ্যে চলে আসে। তারাও কিন্তু মানুষ। আল্লাহ পাক তাদের জন্য ঘোষণা করেছেন ফারিকুন ফিল জান্নাতি, আর তাদের জন্য ঘোষণা করেছেন ওয়া ফারিকুন ফিস সাঈর।
যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদেরকে যদি সমাজের মধ্যে যদি বলা হয়, وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ, তখন তারা বলে, তাদেরকে যদি বলা যদি হয় তোমরা সমাজের মধ্যে ফিতনা করো না, ফাসাদ করো না, বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আরে তোমরা কোথায় ফিতনা দেখো, কোথায় বিশৃঙ্খলা দেখো, আমরা তো সমাজের মধ্যে উন্নত করতেছি, সমাজের মধ্যে সংশোধন করতেছি, সমাজের মধ্যে ভালো প্রতিষ্ঠিত করতেছি। এটা তাদের মুখের বাণী। আমার আল্লাহ তাআলা বলেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা তাশউরুন। সাবধান, ভালো করে জেনে রেখো, না না, তাদের কথা সঠিক নয়। আমি আল্লাহ তাআলা বলতেছি, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা তাশউরুন। তারাই সমাজের মধ্যে ফিতনা সৃষ্টিকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তারা বুঝেও বুঝে না, দেখেও দেখে না, শুনেও শোনে না। আমি আল্লাহ তাআলা বলতেছি, ওয়ালাকিন লা তাশউরুন, এটা হলো মুনাফিকের চরিত্র। আমার আল্লাহ তাআলা স্পষ্ট করে জানায় দিলেন। সুতরাং তাদের ঘোষণা হলো, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের অতল গহ্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে স্থান দিবেন। সুতরাং যারা সমাজের মধ্যে অন্যের প্রতি জুলুম অবিচার করার পরেও বলে আমি সমাজের মধ্যে কোনো জুলুম করি না, কোনো অবিচার করি না, ফিতনা ফাসাদ সৃষ্টি করি না, কাউকে অন্যায় অপরাধের মধ্যে আমি কোনো আঘাত করি নাই, এই কথা যারা মুখে বলবে অন্তরে জানে নিজেই করতেছে। আমার আল্লাহ পাকের এই আয়াত তাদের জন্য, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতাদের সামনে আদমকে উপস্থিত করলেন। উপস্থিত করার পরে আদম নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে রেখে তাকে সমস্ত ফেরেশতাদের উপরে সম্মান দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম দিয়ে পরীক্ষা শুরু করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, বস্তু জগতের সমস্ত কিছুর নাম তোমরা আমাকে জানায়া দাও। সূরা বাকারার 31 নম্বর আয়াতের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা স্বয়ং নিজে শিক্ষক হয়ে আল্লাহ তাআলা স্বয়ং নিজে শিক্ষক হয়ে আমার পিতা, আপনার পিতা, আদি পিতা, আদি পিতা আবুল বাশার, সৃষ্টির বাবা, সমস্ত আদম সন্তানের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই গোটা বস্তু জগতের ইলম শিক্ষা দিয়েছেন কে? জোরে বলেন, আল্লাহ। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত বস্তু জগতের নামগুলোকে শিক্ষা দিলেন। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা, অতঃপর সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, অতঃপর বস্তুগুলোকে ওই মালাইকা ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা উপস্থিত করে বললেন, ফাকালা আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ও ফেরেশতারা, তোমাদের দাবিতে তোমরা যদি বলো আমরাই যথেষ্ট, আমরাই সব কিছু আপনার করতে পারতেছি, তোমরা যদি বলো আমি আল্লাহ হুকুম করলাম, আমার এই হুকুম তোমরা পালন করো, এই বস্তুগুলোর নাম আমি আল্লাহ বললাম, এই বস্তুগুলোর নাম আমাকে শোনায়া দাও, এটাও তো আল্লাহর হুকুম। তোমরা যে বললা আপনার সমস্ত হুকুম পালন করার জন্য আমরা যথেষ্ট, আপনার তাসবিহ পাঠ করার জন্য আমরা যথেষ্ট, আমি আল্লাহ বললাম এই বস্তু জগতের বস্তুসমূহের নামগুলোকে তোমরা তোমাদের সামনে পেশ করলাম, এগুলোর নাম একটা একটা করে আমাকে বলো। আমি আল্লাহ বললাম ইন কুনতুম সাদিকিন, যদি তোমাদের কথায় তোমরা যদি সত্যবাদী হও যে তোমরাই যথেষ্ট, তাহলে বস্তুগুলোর নাম বলো। তখন ফেরেশতারা উত্তরে বলল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা দুর্বল হয়ে গেল। ফেরেশতারা বলতে লাগলো, হ্যাঁ পরওয়ারদিগার আলম, হ্যাঁ বিশ্বজগতের পালনকর্তা রব্বুল আলামিন, আমরা আপনার প্রশংসা করতেছি। ক্বালু সুবহানাকা, আপনি যাবতীয় গুনাহগুলি থেকে পুত পবিত্র। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আমাদেরকে যতটুকু শিক্ষা দিবেন এর ব্যতিক্রম আমরা সামান্য পরিমাণও ইলম আমাদের মধ্যে নাই। সুতরাং এই বস্তু জগতের ইলম তো আমরা জানি না, আমরা কিভাবে আপনাকে বলবো? জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালু লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমার আল্লাহ বলেন, ও আদম, ক্বালা ইয়া আদামু আনবিউনি বিআসমাই হাউলা। হে আদম, এখন তুমি বলে দাও এগুলোর নাম কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছাত্রের মতো দাঁড়ায়া 1 থেকে একেবারে 100 পর্যন্ত, পৃষ্ঠার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত গোটা সবকটা একটানে মুখস্থ শোনায়া দিলেন। সুবহানাল্লাহ। ওস্তাদ যেমন ওই ছাত্রকে কাছে টেনে নেয়, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত ফেরেশতার সামনে শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন আর ফেরেশতাদেরকে বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু। সবাই তখন সিজদায় লুটে পড়ল। তোমরা বলতে পারো নাই, সে বলতে পারেছে, সুতরাং সে সম্মানিত, তাকে সম্মান করো, তাকে স্যালুট জানাও, তাকে রেসপেক্ট করো, তার সামনে মাথা নত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এখানে সম্মান আল্লাহ তাআলা বাড়িয়েছেন এলেম দিয়ে, জ্ঞান দিয়ে। ইলম ছিল, জ্ঞান ছিল, শিক্ষা ছিল আদমের কাছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনার আমার মধ্যে শিক্ষা থাকবে, জ্ঞান থাকবে, বুদ্ধি থাকবে, সমাজের মধ্যে আপনার আমারও মর্যাদা, সম্মান আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে বৃদ্ধি রাখবেন। এই সম্মান হবে আখিরাতের একটা প্রতিচ্ছবি। এই সম্মানের মাধ্যমে আল্লাহ তাআলা আখিরাতও সম্মানিত করে দিবেন। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় বস্তু জগতের জ্ঞান শিক্ষা করা এটা কোনো নিষিদ্ধ না। তবে বস্তু জগতের জ্ঞান শিখতে গিয়ে আখিরাত ওয়ালাকে, আল্লাহ তাআলাকে, সৃষ্টি জগতের মালিককে, বস্তু জগতের মালিককে ভুলে যাওয়াটা এটা হলো দূষণীয়। কথা বলেন ঠিক না বেঠিক? বস্তু জগতের জ্ঞান শিক্ষা করা এটা নিষিদ্ধ নয়, তবে বস্তু জগতের জ্ঞান শিখতে গিয়ে বস্তু জগতের স্রষ্টাকে ভুলে যাওয়া, বস্তু জগতের স্রষ্টার সাথে নাফরমানি করা, বস্তু জগতের স্রষ্টার সাথে শিরিক করা, এটা নিষিদ্ধ। এই বস্তু জগতের জ্ঞান যখন আমার থেকে যখন চলে যাবে, তখন আমি আস্তে আস্তে বস্তু জগতের স্রষ্টাকেও চিনতে আমার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ আমার মধ্যে ভালো মন্দ পার্থক্য করার কোনো জ্ঞান আমার মধ্যে থাকবে না, বস্তু জগতের জ্ঞান যখন আমার থেকে যখন হারিয়ে যাবে। এজন্য জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি এই শিক্ষাও দিয়েছেন তার মসনবী শরীফের মধ্যে, জাহল সে বদতর নহি হ্যায় কোই শাই।
जहल से बदतर नहीं है कोई शई, जहल शिरको कुफर की बुनियाद है, जहल शिरको कुफर की बुनियाद है। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, অজ্ঞতা, মূর্খতা, শিক্ষাহীনতা, জ্ঞানহীনতা দুনিয়ার জিন্দেগির মধ্যে এর চাইতে নিকৃষ্ট, এর চাইতে খারাপ কোনো জিনিস এই সমাজের মধ্যে, পৃথিবীর মধ্যে নাই। কেন শিক্ষা এত গুরুত্ব? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, जहल शिरको कुफर की बुनियाद है। অজ্ঞতা হলো শিরিক এবং কুফুরের ভিত্তি। শিরিক এবং কুফুরের মানদণ্ড হলো অজ্ঞতা। কারণ অজ্ঞতা যখন তাকে ছায়লাভ করে ফেলবে, কোনটা শিরিক আর কোনটা কুফুরি পার্থক্য করতে পারবে না। এর মূল হলো অজ্ঞতা, অশিক্ষা। এজন্য শিক্ষাই হলো আমার আপনার জন্য ঈমানকে হেফাজত করার অন্যতম মাধ্যম। কথা বলেন ঠিক কিনা? আমি কোন একদিন বয়ানের মধ্যে বলেছিলাম, ফেরাউন যখন তার ফেরাউনিয়াত যখন বাস্তবায়ন করে, তার আগে তার দেশের মধ্যে, তার রাজ্যের মধ্যে অশিক্ষার ছায়ালাভ ছড়িয়ে দিয়েছিল, অজ্ঞতার ছায়ালাভ ছড়িয়ে দিয়েছিল। কিভাবে? একেবারে সংক্ষেপে বলতেছি। ফেরাউনের নাম, এটা কিন্তু ফেরাউন না, ফেরাউনের এটা হলো ওই রাজ্যের যারা প্রাসাদের মধ্যে, যারা সিংহাসনের মধ্যে বসবে, এটা তাদের উপাধি ছিল। তার নাম, তিনি পেশায় ছিলেন একেবারেই নিম্ন লেভেলের, একেবারেই নিম্ন শ্রেণীর তিনি একজন পেশাজীবী ছিলেন। কোথাও তিনি ভিক্ষা করেছেন, কোথাও তিনি কবরস্থানের দারোয়ানগিরি করেছেন। এভাবে করতে করতে তিনি রাজপ্রাসাদের বাদশার একেবারে কাছের একজন লোক হয়েছিলেন। একটা পর্যায়ে বাদশা মারা যাওয়ার পরে তখন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আবার কাছের যে ছিল, তারা দুইজন খুব ছিল, একেবারেই বুদ্ধিজীবী ছিল। তখন তারা বলল, আপনি যদি আপনার হুকুম, আপনার আধিপত্য সমাজের মধ্যে একচ্ছত্রভাবে যদি বাস্তবায়ন করতে চান, তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে। একটা কাজ কি? বেকারদেরকে ভাতা বাড়ায়া দেন, বেকারদের ভাতা বাড়ান, বেকার ভাতা বাড়াইতে থাকেন। বেকার মানে কি? যার কোনো কাজ নাই। আমি সারাদিন কিচ্ছু করব না, সারা মাস কিচ্ছু করব না, মাসের শেষে 30,000 টাকা পাবো, সংসার সুন্দর চলতেছে, আমি কাজ করব কেন? এ বেকারদের ভাতা বাড়ায় দেন।
আর ওদিকে শিক্ষা আস্তে আস্তে এটাকে বন্ধ করে দেন। একদিকে বেকারদের ভাতা বাড়তেছে, আরেকদিকে শিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে অশিক্ষিত এখন আর এদিক দিকে বেকার, তাহলে শিক্ষা নাই, সে কোনো কর্মসংস্থানে ঢুকতে পারবে না। না ঢুকলে অসুবিধা কি? তার তো এখন কাজ আছেই, টাকা পয়সা তো আছেই। এভাবে করতে করতে সমাজের মধ্যে টাকার অভাব নাই, সবাই তো চলতে পারতেছে। এখন এই ফেরাউন রামসেস, সে যা বলে সবাই তাই শোনে। আমাদের এই মনিবই ভালো, এই মালিকই ভালো, এই বাদশাই ভালো, আমাদেরকে কাজকরণ ছাড়াই আমাদের সমস্ত দায়ভার উনি পালন করতেছে। সবাই তো এই কথাই বলবে স্বাভাবিকভাবে, আমি ফেসিলিটি পাচ্ছি, আমি সুযোগ সুবিধা পাচ্ছি, আপনি আমাকে সব দিচ্ছেন, আমি কি আপনার কথা বলবো না? অবশ্যই বলবো। স্বাভাবিক দুনিয়াতে মানুষের মেজাজ এমন। একটা পর্যায়ে যখন এটা একটা একেবারেই সবার তৃণমূল পর্যন্ত যখন মোটামুটি চলে গেছে, তখন ফেরাউন বলেছে, আনা রব্বুকুমুল আ'লা, আরে আমি তোমাদের বড় রব, আমি তোমাদের বড় প্রভু, আমি তোমাদেরকে টাকা দেই, খাবার দেই, ভাতা দেই, ওষুধ দেই, পাতি দেই, সব কিছু আমি দেই। এখন তাদের মধ্যে তো আর শিক্ষা নাই, তাদের মধ্যে বুদ্ধি নাই, তারা বলতেছে কথা তো বাস্তব ঠিক। আর যাদের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান আছে, যার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞান আছে, সে সাথে সাথে প্রতিবাদ করলো, না না, তুমি রব হতে পারো না, আমাদের রব হলেন রব্বি ওয়া রব্বুকা ওয়া রব্বুকুমুল আ'লা, আল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান বানাইছেন, জমিন বানিয়েছেন, তিনি হলেন আমাদের রব। আর সবাই তাকে সেজদা করে, সবাই তাকে মানে, গোটা কয়েকজন ছাড়া, পয়গম্বর মুসা এবং তার অনুসারীরা ব্যতীত আর কেউ তাকে রব মানে না। সারা পৃথিবীর মধ্যে এভাবে ফেরাউনের ফেরাউনিয়ত কায়েম হয়ে গিয়েছে। মূলেই হলো অশিক্ষা, কথা বলেন ঠিক কিনা? অজ্ঞতা। সুতরাং ছাত্র সমাজকে বলবো, শিক্ষিত অভিভাবকদেরকে বলবো, আপনার সন্তানের শিক্ষার প্রতি আপনি সচেতন হন। গার্ডিয়ানদেরকে বলবো, আমার সন্তানের শিক্ষার প্রতি আমাকে যত্নবান হতে হবে। আজকে আমাদের সমাজটার মধ্যে শিক্ষার ব্যাপারে খুব আস্তে আস্তে দিন দিন উদাসীনতা সৃষ্টি হচ্ছে। এভাবে করতে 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 একটা পর্যায়ে আমরা দেখতেছি আমরাও অশিক্ষার কাতারের মধ্যে চলে যাব। শুধু পাশ করা, শুধু সার্টিফিকেট গ্রহণ করার নাম শিক্ষা নয়। শিক্ষার নাম হলো যে নাকি ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে পারে। একজন রুগীর ভালো মন্দ ডাক্তার পার্থক্য করতে না পারলে সে যত বড় এমবিবিএস সার্টিফিকেট থাকুক, তার নেম প্লেটের মধ্যে যতগুলো টাইটেল থাকুক না কেন, এটা ডাক্তার নয়। যতক্ষণ পর্যন্ত রুগীর ভালো মন্দ ফাইন্ড করতে না পারবে, পার্থক্য করতে না পারবে, দুই রকম করতে না পারবে, এটা কোনোদিন ডাক্তার নয়। কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি না করে আল্লাহ আমাকে আপনাকে মাটি দিয়ে বানাইছেন, বিনয়ী হই, নম্র হয়ে চলি, মাটির দিকে তাকায়া চলি, মাটির দিকে তাকাই, এই মাটি আমাকে আবার খেয়ে ফেলবে, এই মাটি আমাকে আবার শেষ করে ফেলবে, এই মাটি আবার আমার কর্মের সব কিছু প্রকাশ করে দিবে। এই মাটিকে আমি ভয় করি, আমার সৃষ্টিকে আমি ভয় করি, আমার উপাদানকে আমি ভয় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা সব কিছু আমার দেখতেছেন, আল্লাহ তাআলা সব কিছু আমার কন্ট্রোল করতেছেন। আল্লাহ পাক যেন আমাদের সমাজটাকে, আমাদের দেশটাকে, আমাদের এই জগৎটাকে, আমাদের চলাফেরাকে, আমাদের অর্থনৈতিক অবস্থাকে আল্লাহ তাআলা যেন স্বাভাবিক হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।